এখন সকাল সকাল নিয়ে বসে পড়েছি ময়দা মাখতে। মাটাকে একটু হেল্প করার জন্য। মাটা আজ সারাদিন লুচি খেয়েই থাকবে, কারণ আজ আমাদের গ্রামের সমস্ত মন্দিরগুলোতে ঠাকুরের মাথায় জল দিতে যাবে। আমার মা না, গ্রামের সকলেই যাবে। তোমাদের সেটা অবশ্যই শেয়ার করব। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে সমস্ত লুচি করা কমপ্লিট। এবার ভাজার পালা, যা বলা তাই কাজ।
কারেন্টের তার না কিসের তার পড়ে গেছে এরকম করে, এর উপর ঝুলে গেছে। আমরা এখন ঠাকুরের কাছে যাচ্ছি, মানে আমি পূজা দেবো না, আমার মা দেবে।
লুচিটা তো হয়েই গেছে, পেট পুজোটা তো এবার করতে হবে। আমার বাবাটাকে খেতে দিয়ে নিজেও খেয়ে নিই। আমার মাটা খাবে না, আগেই বলেছি। খাবারটা খেয়েই বেরিয়ে যাব যেখানে পূজা হচ্ছে। এদিকে মাটা আবার সুন্দর করে ছোলা দিয়ে ঝাল ঝাল করে আলুর দমও করে রেখেছে। মা আমাদের জন্য কত কিছুই না ভাবে, নিজে খাবে না কিন্তু আমাদের জন্য খুব সুন্দর করে গুছিয়ে রান্না করে রেখে গেছে।
এই ওয়েদার, ঝমঝম করে বৃষ্টি পড়ছে, তার সাথে এরকম গরম গরম লুচি, এই দেখো নিয়ে খেতে বসেছি। একটা হাট পাঁপড়, এগুলো বেশ খুব সুন্দর খেতে, আমাদের এখানে এগুলো পাওয়া যায়। হেভি রান্না হচ্ছে, হেভি ছোলা দিয়ে দমই বলতে গেলো, খেতে হেভি লাগে, তোমরা একবার করে দেখবে। আর আজকে মানে ওয়েদারটা একদমই বাজে, সকালবেলা থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আজকে পূজা আছে, বাড়িতে নয়, এখানে মন্দির আছে, তো সেখানে তোমাদের মানে দেখাবো, ঠাকুরের মাথায় জল ঢালতে হয়।
হ্যাঁ, ও তো ওইখানে আছে, ওর এখানে চলে এসছে। আমার কাদা লেগে গেছে,
এত
ওই লাগুক গিয়ে, আমারও লেগেছে।
খালি পুষ্পাঞ্জলি দেবো বলে আমার জল পুষ্পাঞ্জলি দেবো।
মাকে খুঁজে পাচ্ছি না গাইস, কোন মন্দিরে গেছে। আগে একটা মন্দিরে গেলাম, ওখানে দেখতেই পেলাম, আমার মাকে তো খুঁজে পাচ্ছি। এখানে আর একটা মন্দির আছে, ওখানে হয়তো থাকতে পারে, কারণ এই দিকেও অনেক জায়গাতে দিতে হয়, জল ঢালতে হয় আজকে আমাদের গ্রামে। তোমাদের হয়তো অনেক সবাই হয়ে গেছে, চল তো গাইস, কত সবাই আমাদের এই মন্দিরে জল ঢালতে এসছে। ওই যে ওখানে কত সবাই দাঁড়িয়ে আছে। প্রচণ্ড গরম পড়েছে, এতক্ষণ বৃষ্টি ছিল, আকাশটা ওয়েদারটা প্রচণ্ড খারাপও ছিল। তো ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করবো, তাই জন্য চলে এসেছি। যা যা, এই যে সৃজিতা, আস্তে করে দাও, প্রচুর কাদা। আমার মায়ের দেওয়া হয়ে গেছে, একটা বেল গাছ আছে ওখানে দেওয়া হয়। এই যে নিচে আমার মা যাচ্ছে, যাবো না অতটা দূর। ওইটা হচ্ছে আমার বান্ধবীর মা, আর এটা হচ্ছে বৌদি। ওই সবাই ঠাকুরের টাকা দিচ্ছে, ওই যে ওরা দুজন টাকা কুড়াচ্ছে, আর এখানে দুজন আছে বাচ্চা। দেখি কত পেলি, 1 টাকা। সবাই ওখানে দেখো, ওখানে কত সবাই পয়সা দিয়েছে, সবাই গুনছে, অনেক টাকা হয়ে গেছে ওদের।
1 টাকা করে। দে দে দে, এইখানে কে বসে আছে দেখ।
জুতো খুলে ওইদিকে অত দূর যাসনি খালি পায়ে।
ওই না শূন্য জায়গায় রাখ গোপাল।
মা এই দিকটা একবার তাকাও ঠাকুরকে দেওয়ার পর। ওই ওই দেখ, ওদের সব দেওয়া হয়ে গেছে এখানে। 1 টাকা পেয়েছি।
দাঁড়া 5 মিনিট পরে নিবি,
ওই ওরা ওখানে বসে আছে, দেখেছিস?
তুই নিবি 5 মিনিট পরে, দাঁড়া, আর কেউ নেবে না, তুই নিবি।
ওরা ওখানে বসে আছে, তো ওরা সবাই যে টাকা দেবে সবাই নিয়ে নেবে ওরা। দেখেছিস ওরা কত টাকা করে জমিয়েছে।
ও নেবে, আয় চলে।
আর ওই দেখ ওখানে
এই মন্দিরটা গাইস তোমাদের অনেক অনেক দিন আগে দেখিয়েছিলাম, কিছু মাস আগেই বলতে গেলে। এই যে দেখো এখানে কত সবাই দাঁড়িয়ে আছে, আর এখানে পুষ্পাঞ্জলি হচ্ছে। প্রচণ্ড বৃষ্টি হয়েছে, কেউ বলবে। এই যে দেখো আমাদের এখানে একটা পুল, একটা নদী, কেউ বলবে যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। দেখো, আর এখানে পুষ্পাঞ্জলি দিচ্ছে সবাই।
বাপরে কি গরম, মায়ের মুখটা দেখা যাচ্ছে না, অন্ধকার হয়েছে। একটু জুম করে দেখাই তোমাদের। হয়ে গেল ঠাকুমা, ওই তো
আমার মায়ের পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো, প্রসাদও দিয়ে দিয়েছে। এই দিকের পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার লাস্ট যেখানে আমি ফার্স্ট গিয়েছিলাম ওখানে মা পূজা দিয়েই চলে আসবে, তারপর এসে কিছুটা খাবে। কিন্তু এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 2টো বাজতে যায়। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। নেক্সট কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে, অবশ্যই তোমরা পাশে থেকো। আজ তবে এখানেই শেষ করছি, আজকের মতো টাটা।